প্রিয় বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহীর সে জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহির মাজার গেটের সামনে। যুগে যুগে আল্লাহর ওলিরা আসেন মানুষকে আল্লাহর পথে ডাক দেওয়ার জন্য, আল্লাহর কথা বলার জন্য। অলি, অলি শব্দটা হচ্ছে ফার্সি শব্দ। আল্লাহর অলি মানে আল্লাহর বন্ধু, যিনি ওই অঞ্চলের মানুষকে ধর্মের আহ্বান দেওয়ার জন্য, মানুষকে ইসলামের পথে দাওয়াত দেওয়ার জন্য, সহি তরিকার পথে ডাকার জন্য তিনি এই রাজশাহীর ভূমিতে অবতীর্ণ হয়েছিলেন। আমরা একটু পরে সে আল্লাহর অলি শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতে প্রবেশ করব। আমার সাথে থাকুন। আমরা আস্তে আস্তে যে দরগার মূল দরগায় প্রবেশ করছি। এই মাজার আসতে পেরে মনে আলাদা একটা প্রশান্তি লাগছে আমার মনে। আপনাদের মনে কেমন লাগবে আমি জানি না। আমি সে মাখদুম রহমতুল্লাহ আলাইহির সে মাজার শরীফ, মসজিদ, গেট টোটাল দেখানোর চেষ্টা করছি, আপনাদের দেখতে পারবেন আপনারা। আল্লাহর অলিদেরকে আল্লাহর রহমত বলা হয়ে থাকে, অর্থাৎ আল্লাহর আনুগত্য লাভ করতে পেরেছেন বিধায় তারা আল্লাহর অলি বা আল্লাহর বন্ধু, যাকে আমরা বলি আল অলি শব্দের অর্থ বন্ধু, বাংলায় বললে তারা আল্লাহর বন্ধু। তো আমি ঠিক মাজারের ঠিক মাজার থেকে প্রায় দশ পনেরো গজ দূরত্বে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আল্লাহর অলির সেই পবিত্র মাজার, যেখানে আসলে মনে প্রশান্তি লাভ করবেন। আমি নিজেও এসেছি মাজার জিয়ারত করার জন্য। মাজার জিয়ারত করে আমরা আমরা অন্য অন্য জায়গায় ঘুরবো বা অন্য অন্য কাজ করব। মাজারের পাশে একটি সুন্দর মনোরম পরিবেশে একটা মসজিদ রয়েছে। মুসল্লিরা সেই মসজিদ অবস্থান নিয়েছে, তারা নামাজ নামাজ আদায় করছে। আমি দেখানোর চেষ্টা করছি মাজার প্রাঙ্গণের পুরো এরিয়াটা। যে সন্ধ্যা হয়ে যাওয়াতে হয়তো বা পরিপূর্ণ লাইটের অভাবে আমি দেখানো সম্ভব হচ্ছে না, তবে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি।
আমি একটু টয়লেট সারলি ওই সামনে দাঁড়ালাম।
যাক, আলহামদুলিল্লাহ, মাজারটা জিয়ারত করলে মনে আল্লাহ আসলে একটা প্রশান্তি লাভ করলো যে আধ্যাত্মিক পুরুষের সে পবিত্র দরগায় এসে মনে যে প্রশান্তি পাওয়া গেল তা আসলে সারাদিন ঘুরে তা অন্য কোথাও পাওয়া যায়নি। এটাই হচ্ছে সে আল্লাহর ওলির মাজার, পবিত্র যে মাজার, সে পবিত্র দরবার শরীফ। আজকে বন্ধুরা এই পর্যন্ত, হয়তোবা পরবর্তী আবারও আরেকটা জায়গা দেখানোর আমরা চেষ্টা করব। আমাদের সাথে থাকুন।